নমস্কার গল্পের জংশনে আপনাদের সবাইকে স্বাগত আজকে আবার একটি নতুন গল্প নিয়ে এসেছি আপনাদের জন্য আজকের গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা সখী তাহলে গল্পটি শোনা যাক সদরের কড়ানার্থে এক মুহূর্ত অপেক্ষা করে বিভা বলে দেখতো রিনা কে কাদের চায় উপর নিচে পাঁচ ঘর ভাড়াটে উপরে তিন নিচে দুই বাইরে লোক এলে দরজা খুলে খোঁজ নেবার দায়িত্ব নিচের তলার ভাড়াটে তাদের উপর পড়েছে বিভা এবং কল্যাণীদের সদর থেকে ভিজে স্যাচ্ছেতে এক রত্তি উঠনটুকু পর্যন্ত সরু প্যাসেজের এপাশের ঘরটা তাদের উপাশের ঘরটা কল্যাণীদের ভিতরে আরো একখানা করে ছোট ঘর তারা পেয়েছে কিন্তু রান্নাঘর মোটে একটি কল্যাণীরা রান্নাঘরের ভিতরে রাধে বিভা রাধে বারান্দায় তবে সুবিধা অসুবিধা হিসাব ধরলে লাভটা কাদের হয়েছে ঠিক করা অসম্ভব রান্না খুব খুবচি আলো বাতাস খেলে না উনান ধরালি একেবারে হাড় কাঁপানো দিনগুলি ছাড়া শীতকালে ভাবসা গরমে বেশ কষ্ট হয় নিঃশ্বাস আটকে আসে মাঝে মাঝে ছুটে বেরিয়ে উঠলে দাঁড়িয়ে আকাশের ফালিটুকুর দিকে মুখ তুলে হাঁপ ছাড়তে হয় বারান্দায় আবার জায়গা এই এতটুকু নড়াচড়া করতেও অসুবিধে হয় সাধারণত কল্যাণীদেরই দেরি সদেরের কড়া নাড়ায় বেশি সাড়া দেয় তাড়াতাড়ি একটু আগ্রহের সঙ্গেও দেয় বিভাদের বা উপরতলার কাছে লোকজন কদাচিত আসে কল্যাণীরা নিজেরাও সংখ্যায় অনেক বেশি দেখা করতে বা বেড়াতে বা কাজে বাইরের লোকেও ওদের কাছে বেশি আসে অন্য ভারটেদের তুলনায় বাইরে জগতের সঙ্গে ওদের যোগাযোগ অনেক বেশি কল্যাণীরা সম্ভবত রান্নাঘরে খেতে বসেছে বা অন্য কাজে ব্যস্ত আছে বিভার রান্না খাওয়ার পাট অনেক আগেই চুকে যায় দু এক মিনিট দেখে ওদের কাছে লোক এসেছে ধরে নিয়েও শোয়া রিনাকে তুলে সে খবর নিতে পাঠিয়ে দেয় এটুকু করতে হয় এক বাড়িতে থাকলে ক্ষীণ অস্পষ্ট আশা কি জাগে বিভার মনে যে আজ হয়তো তার কাছেই কেউ এসেছে কেউ তো একরকম আসেই না যদিও বা কেউ আজ এসে থাকে একটু পরেই ফ্রক পরা তিন বছরের একটি মেয়ের হাত ধরে বিভার সমবয়সী একটি মেয়ে খোলা দরজার সামনে এসে দাঁড়ায় ভাবতে পেরেছিলে কেমন চমকে দিয়েছি তাকে দেখেই বিভা ধর্মর করে উঠে বসেছিল ব্যাকুল উৎসুক কণ্ঠে সে বলে রিনা ইস কি রোগা হয়ে গেছিস কি চেহারা হয়েছে তোর রিনা যেন বেশি একটু ভোরকে যায় মুখের হাসি খানিকটা মিলিয়ে আসে তা যদি বলিস তুইও তো কম রোগা হসনি কালো হয়ে গেছিস যে তোর অমন রং ছিল দুই সখী ব্যাকুল প্রায় খানিকটা ভীত ভাবে পরস্পরের সর্বাঙ্গে চোখ বুলিয়ে দেখতে থাকে দুজনের দুটি আয়নার মতো তারা পরস্পরের সামনে এসে দাঁড়িয়েছে এমন খারাপ হয়ে গেছে চেহারা এত ময়লা হয়ে গেছে রং অমর ক্লিষ্ট হয়েছে চোখ এতখানি উপে গেছে স্বাস্থ্যের জ্যোতি রূপ লাবণ্য প্রতিদিন আয়নার সামনে তারা চুল বাঁধে মুখে পাউডার স্মৃতিতে সিঁদুর দেয় নিজেকে রোগা মনে হয় কখনো একটু আফসোস জাগে কিন্তু আজ বন্ধু চেহারা চেয়ে দেখার আগে পর্যন্ত তারা ধরতেও পারেনি কবচরে কি শোচনীয় পরিবর্তন ঘটে গেছে নিজের দেহেও কিভাবে শুকিয়ে সিটকে গেছে আয় রানী বস কটি হলো বিভা রানীর মেয়ের হাত ধরে কোলে টেনে নেয় কটি আবার এই একটি তোর কতকাল কেটেছে ক বছর এই তো সেদিন তাদের বিয়ে হলো যুদ্ধ বাধার পর একে একই দুজনেরই বছর পাঁচই কেটেছে তাদের শেষ দেখা হবার পর পাঁচ বছরে একটি মেয়ে হয়ে রানীশি আটো চিপচিপে গড়ল যা দেখে তার প্রতিদিন হিংসে হতো সে গরম ভেঙে এমন চাচা ছোলা পাকাটির মতো বেঢপ হয়ে গেছে কণ্ঠের হাড় উকি মারছে চিবিকের ডোল বুঝি আর খুঁজলেও মেলি না অমন মিষ্টি কমলা ফর্সা রং জলে ধোয়া কাটা মাছের মতো কটকটে সাদা হয়ে গেছে বিভা ভাবে আর উতলা হয় তার চোখে জল আসে বিভার দুটি ছেলেই ঘুমোচ্ছিল ছোটটির দিকে কয়েক মুহূর্ত চেয়ে থেকে রানী মৃদুস্বরে বলে ওর কত বয়স হল দু বছর দুটি ছেলেই রোগা ছোটটির পেট বড় হাত পা কাঠির মতো সরু ওদিকে দেখতে দেখতে রানী নিজের চেহারার কথা ভুলে গিয়েছিল আচমকা সে বলে কি আর করা যাবে বেঁচে বড়তে যে আছি তাই ঢের যা দিনকাল পড়েছে সত্যি শেষ করে দেবে বিভা স্বস্তির নিঃশ্বাস ফেলে সে ভুলে গিয়েছিল কি ভয়ঙ্কর কি প্রাণান্তকর কষ্টে তারা বেঁচে আছে ভুলে গিয়েছিল কি অবস্থায় কি খেয়ে কত দুশ্চিন্তার আর আতঙ্ক বুকে নিয়ে তারা দিন কাটায় ছেলেবেলা থেকে শুনে শুনে আর অস্পষ্ট অনুভব করি মনের মধ্যে যে রহস্যময় ভীতকর একটা চোরাবালির স্তর গড়ে উঠেছে যার অতল বিষাদ আর হতাশায় মিছে মায়ার মতো দুর্দিনের অর্থহীন লীলা খেলার মতো জীবন যৌবনে তলিয়ে যায় সেটা আলোড়িত হয়ে উঠেছিল এই তবে জীবনের রীতিনীতি মানুষের বাধা ধরা অদৃষ্ট যে এত তাড়াতাড়ি তরুণ্য আনন্দ উৎসাহ সব শেষ হয়ে যায় জীবনের এই চিরন্তন নিয়মেই শেয়ার বিভা জীবনটা শুরু করতে না করতে মাত্র পঁচিশ ছাব্বিশ বছর বয়সে এমন হয়ে গেছে রানী তাকে মনে পড়িয়ে দিয়েছে না তা নয় অত ফাঁকিবাজি নয় এমন ভঙ্গুর নয় দেহ শুধু খেতে পড়তে না পেয়ে চিন্তার ভাবনায় জর্জরিত হয়ে হাসি খুশি আমোদ আল্লাদের অভাবে তাদের এই দশা এসেছি দরজায় দাঁড়িয়ে আছে কি আশ্চর্য তুই কি বলতো এতক্ষণ বলতে নেই অসহায় ভাবে বিভা পরনের কাপড়খানার দিকে তাকায় রানী একখানা ভালো কাপড় পরে এসেছে আগেকার দিনের সঞ্চিত তরঙ্গে তোলা কাপড়ের একখানা বিয়েবাড়ির মতো বিশেষ উপলক্ষে ছাড়া কেউ যা পড়ে না পড়লেও মানায় না এই রহস্যের মানে বিভা জানে তারও একই অবস্থা আত্মীয় বন্ধুর বাড়ি যেতে সিনেমা দেখতে বেড়াতে বার হতে সাধারণ রকম ভালো কাপড় যা মানায় তার তরঙ্গেও আগেকার সাতখানা ছিল বাড়িতে পরে পরে সে ভান্ডার শেষ হয়েছে এই দুঃশাসনের শেষে দ্রৌপদীর কাপড় টানাটানি শেষ নেই বিয়ের সময় দামি শাড়ি আর ঘরে পড়া শাড়ির মাঝামাঝি কিছু নেই রাখা অসম্ভব ঘরেও তো আর উলঙ্গ হয়ে থাকতে পারে না মেয়ে মানুষ ইতিমধ্যে মরিয়া হয়ে চোখ কান বুঝে সাধারণ সামাজিকতা রাখার জন্য সাধারণ রকম ভালো দু একখানা কাপড় সে কিনেছে প্রাণপণে চেষ্টা করেছে এই যে প্রয়োজন ছাড়া ব্যবহার না করার কিন্তু সম্ভব হয়নি চব্বিশ ঘন্টা দেহ ঢাকতে হয় বাসি কাপড় ছাড়তে হয় স্নান করে ধুতে হয় সাবান কেচে ধোপা দিয়ে ধোয়াতে হয় নিত্যকার এই চলতি প্রয়োজনের দাবি সবচেয়ে কঠোর তাই ভাবতে হয়েছে এখনকার মতো পরে কটা দিন চালিয়ে দিই উপায় কি ধোপা দিয়ে এনে তুলে রাখবো তুলে রেখেছি কিন্তু বেশি দিন তুলে রাখা যায়নি আল্লাহ শাড়ি দোকানের একটি পরনের খানার মতোই ছেড়া অন্যটি বেশি বড় ময়লা আল্লাহ শাড়ি দোকানের একটি পরনের খানার মতোই ছেড়া অন্যটি বড় বেশি ময়লা বাক্স কি খোলা যায় কিন্তু রানীর স্বামী সদর দরজায় দাঁড়িয়ে আছে এখন কি অত সমারোহ করা চলে হাত পাড়িয়ে সে ময়লা কাপড়খানায় টেনে নেয় কল্যাণী জিজ্ঞাসা করেছিল কাকে চান কল্যাণী বিভার চেয়ে দশ বছরের বড় হবে তার বেশি নয় তার দুটি ছেলে মেয়ে সংসারে এগারো জন লোক সেই চাপে তার লজ্জা লজ্জাসরম মুশরে গেছে আঁচিয়ে উঠে সদরে মানুষ দেখে এক কাপড়ে সে অনায়াসে তার প্রয়োজন জানতে এসেছে তার সঙ্কোচ নেই দ্বিধা নেই অস্বস্তি নেই দাসীর মতো দেখায় না রানীর মতো দেখায় বাইরের অজানা লোকের চোখে কেমন লজ্জাকর ঠেকে এই চিন্তার অঙ্কুর বুঝি তার গজায় না তার মনে এমন শক্ত অনুর্বর হয়ে গেছে তার মধ্যবিত্তের অভিমান কিন্তু কি ভয়ানক কথা নিজেও ব্লাউজ না গায়ে দিয়ে এটা তার খেয়ালও হয়নি তাড়াতাড়ি যায় বাড়ির পুরুষেরা অফিসের কাজে বেরিয়ে গেলি সে ব্লাউজ খুলে ফেলে বিকেলে পুরুষদের ফেরার আগে একবার গা ধুয়ে আবার গায়ে দেয় খালি গায়ে থাকাটা কি তার অভ্যাস হয়ে গেল কল্যাণীর মতোই দাসী চাকরানি মজুরানীর মতোই কান দুটি গরম হয়ে ওঠে বিভার আমাদের এখানে এসেছেন সে কল্যাণীকে বলে সেই যে রানীর কথা বলেছি আপনাকে আমার ছেলেবেলার বন্ধু তার স্বামী আপনার অশোক নাকি কল্যাণী বিনা ভূমিকায় প্রশ্ন করে অসুখে পড়েছিলাম এখন সেরে উঠেছি কল্যাণী বোধহয় কথাটা বিশ্বাস করে না লক্ষণ খুঁজে পাওয়া সত্যি কঠিন কোন রোগ সেরে গেলে এরকম চেহারা হয় না মানুষের রোগ বজায় থাকলেই হয় কালী পড়া চোখে শুধু তার দৃষ্টিটা উজ্জ্বল ঝকঝকে ও মনে পড়েছে কল্যাণী আচমকা বলে আপনারই গুলি লেগেছিল কাগজে পড়ে বিবাহ আপনাকে কাগজে পড়ে বিভা বলেছিল আপনার কথা এত বড় কথাটা ভুলে যাবার জন্য কল্যাণী অপরাধীর মতো হাসে হয়েছিল বলে দশ মিনিটের বেশি অমিও বসে না কাজে যাবার পথে সে রানীকে শুধু পৌঁছে দিতে এসেছে বেচারির গুলিও লেগেছে সরকারি দপ্তরের চাকুরিটিও গেছে বন্ধুরা একটি কাগজের মোটামুটি একটা দিয়েছে। ঘটনা চক্রে কাগজটি আবার সরকার বিরোধী কাগজটাই কবে বন্ধ হয়ে যায় ঠিক নেই আমি ওকে বিশেষ শঙ্কিত মনে হল না বড় কেমন একটা বেপরো ভাব এসেছে কি জানেন সব উনিশ আর বিশ সে বিভাগে বলে ও ছাতা চাকরি থেকেই বা কি এমন স্বর্গলাপ হচ্ছিল ঘরে বাইরে চাকরির মর্যাদা রাখতে প্রাণ যায় যায় অবস্থা নিজের মনটাও মানে না যেমন হোক চাকরি তো করি মাস গেলে মাইনে তো পায় যাই হোক একদম মিনিমাম ভদ্রলোকের স্ট্যান্ড তো অন্তত রাখতে হবে সে এক ছুঁচো গেলার অবস্থা পেটও ভরতে পারি না না খেয়ে মরতেও পারি না এখন শালা বেশ আছি হয় এসপার নয় উসপার ব্যাস বিনা সে বিভার সামনে শালা শব্দটা উচ্চারণ করে সত্যই করে কি ছোট হয়ে গেছে শিক্ষিত মার্জিত ভদ্র সন্তান পাশে কোথাও রেডিওতে মিষ্টি অলৌ সুরে গান বাজছে উঠোনে এটো বাসনের ঝঞ্ঝনানি কোলানিদের বাসনের সঙ্গে দোতলার এটো বাসনও উঠোনো এসে জড় হচ্ছে একসঙ্গে ছোট ছেলে মেয়ে কাছে তিনটে অথবা চারটে সংখ্যাটা ঠিক ধরা যায় না উঠে দাঁড়িয়ে অমিও বলে আপনার চিঠি পাবার পর থেকে বাড়ি বয়ে এসে ঝগড়া করার জন্য কোমর এঁটে বসেছিলাম আমার অশোকের জন্য দেরি হয়ে গেল কিসের ঝগড়া বলিনি চিঠি পড়ে কেবল বলতো দেখলে ছেলেবেলার বন্ধু কত ভাবছিল কাগজে গুলি লাগার খবর পড়ে একটা দায় সেরেছে কর্তাটিকে পাঠিয়েও তো খবর নিতে পারতো ও এই ঝগড়া বিভা সত্যই এ বোধ করে যাব মনে করেছিলাম ওকে তাগিদে দিয়েছি এক মাসের উপর যাব যাবো করছেন কিন্তু যেতে পারেননি কুটুরি বসা চোখের উজ্জ্বল দৃষ্টিতে সোজা বিভার মুখের দিকে মিনিট গড়া তাকে আশ্চর্য অন্তরঙ্গতায় মুখের কথা কেড়ে নিয়ে অমির সহজ সহানুভূতির সায় নিয়ে বলে আপিস ছেলে পড়ানো বাজার রেশন কয়লা ওষুধ ডাক্তার কি করেই বা পারবেন এখনো ছুঁচো গেলার অবস্থা বিভা প্রাণ খুলে হাসে চলে গেলে বিভা সহজ ভাবে বলে নে কাপড়টা ছেড়ে হাত বস। থাকতে হবে না। সত্য কথা বলতে কি রানীকে এতক্ষণ সে প্রাণ খুলে গ্রহণ করতে পারেনি ভিতরে একটা অবিষ্ট ভাব বজায় থেকে গিয়েছিল খুশি হলেও সে আনন্দে খাদ ছিল হোক সে ছেলেবেলা সখী মাঝখানে অনেক ওলট পালট হয়ে গেছে চারিদিকেও তার নিজের জীবনে কে বলতে পারে তাকে কি রকম থাকবে কল্পনা করে এসেছিল রানী তার কাছে কি রকম ব্যবহার আগে থেকে মনে মনে চেয়ে এসেছে হয়তো অনেক কিছু অন্য রকম দেখে তার ভাল লাগছে না হয়তো সে ভুল বুঝছে তার কথাও ব্যবহার আরও হয়তো ভুল বুঝবে এই একখানা আর পাশের আধখানা নিয়ে দেড়খানা ঘরে কত দিকে যে বিষিয়ে গেছে জীবনটা সে নিজেই কি খানিক খানিক জানে না রানী এসে দাঁড়ানো মাত্র তার ফ্যাকাশে ম্লান চেহারা দেখে উতলা হওয়ার সঙ্গে প্রাণটা তার ধক করে উঠেছিল বিপদের আশঙ্কায় তার সখী এসেছে এত দিনে অন্তত একবার যাকে কাছে না পেলে সে অস্থির হয়ে পড়তো এতদিন পরে সেই সুখী এসেছে তার ঘরের দরজায় আনন্দে উচ্ছ্বাসিত হয়ে ওকে তো সে অভ্যর্থনা করতে পারবে না শেষে কেঁদে আনর্গল আবল তাবোল কথা যা মনে আসে বলে প্রমাণ দিতে পারবে না সে কৃতার্থ হয়েছে সে সাধ্য তার নেই হাজার চেষ্টা করে বেশিক্ষণ সে আনন্দ উচ্ছ্বাস বজায় রাখতে পারবে না ঝেমিয়ে মিয়ে তাকে যেতেই হবে কি ভাববে রানী কি বৃষ্টি অবস্থা সৃষ্টি হবে আরো ভেবেছিল বিকেল পর্যন্ত যদি থাকি চায়ের সঙ্গে ওকে কি খেতে দেবে ওর মেয়ে যদি দুধ খায় দুধ কোথায় পাবে শ্রান্তিতে যদি ওর হায় ওঠে বিছানায় কি পেতে দিয়ে ওকে তুমি শুতে দেব দশ মিনিটের মধ্যে আমিও তাদের সখিত্বকে সহজ করে বাস্তবে দৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে ঠকবিবার আর কোনো ভয় নেই ভাবনাও নেই সংকোচ নেই কারণ কোনো অভাব কোনো অবস্থার জন্য রানী তাকে দায়ী করবে না তার মেয়ে দুধের খিদে কাঁদলে সে যদি শুকনো দুটি মুড়ি শুধু তার মেয়েকে খেতে দেয় তাতেও নয় চাদরের বদলে ময়লা ন্যাকড়া পেতে দিলেও গা এলিয়ে রানী তাকে গাল দেবে না মনে মনে এটুকু আমিও তাকে বুঝিয়ে দিয়ে গেছে ময়লা শাড়িখানা পরে রানিও যেন বাঁচে একটা পান না বিভা কোথা পান পাব ত্যাগ করেছি মাসে টাকা তিন চার খরচ কি হয় পান খেয়ে একটি লবঙ্গ মুখে দিলে মুখ শুদ্ধি হয় নেই বিভার বাড়িতে হাতে প্লাস্টিকের চুরি নজর করে রানী হাসে তুইও ধরেছিস ভাগ্যি এ ফ্যাশনটা চালু হচ্ছে সোনা না দেখে লোকে কিছু ভাবে না ফ্যাশন কি এমনি চালু হয় যেমন অবস্থা তেমন ফ্যাশন সোনা নেই তোর টুকটাক আছে তোর চারগাছা চুরি সরু হাটটা আর কানপাশা ও বছর টাইফয়েডের জন্য এক পালা গেল তারপর আমার কপাল টানলো হাসপাতালে মরবে জেনেও কেন যে পেটে আসে বুঝি না ভাই যে কষ্ট পেলাম এবার অথচ দেখ এ দুটোর বেলা ভালো করে টেরও পায়নি তিনকাল খারাপ পড়লে কি মানুষের বিয়নের কষ্টও বাড়ে বাড়ে না খেতে পাবে না মনে শান্তি থাকবে না গায়ে পুষ্টি হবে না বিয়লেই হলো দুই সখী অদ্ভুত এক জিজ্ঞাসার ভঙ্গিতে চোখে চোখে তাকায় দুজনের মনে একসঙ্গে একই অভিজ্ঞতা একই সমস্যা জেগেছে আর দুজনের নিরিবিলি দুপুরে কাছাকাছি আসার সুযোগ ও পরস্পরের কাছে প্রশ্নটা তাদের যাচাই করে নিতেই হবে জানতে হবে খাপ ছাড়া অদ্ভুত একটা ফাঁদে পড়ার যে রহস্যময় ব্যাপারটা নেই যন্ত্রণার অন্ত নেই সেটা শুধু একজনের বেলায় ঘটেছে না দুজনের সমান অবস্থা বুঝতে হবে কেন এমন হয় এমন অঘটনের মানে কি রানী বলে বল না তুই আগে বল আগেও ঠিক এমন ভাবে জীবনের গহন গভীর গোপন রহস্যের কথা কেউ একজন মুখ খোলার আগে চোখ মুখের ভাবভঙ্গি দুজনেই টে পেত যে জগতের সমস্ত মানুষের কাছ থেকে আড়াল করা শুধু তাদের দুই সখীর পানের কথা বলা বলি হবে বিভা বলে কিছু বুঝতে পারি না ভাই এরকম যাচ্ছে তাই শরীর কি যে খারাপ লাগে বলার নয় তবু আমার যেন বেশি করে ভূত চেপেছে পর এক বছর আসে ও বাবা এখন যা দাঁড়িয়েছে তাতে এখন রীতিমতো সংযমী ছিলাম বলে চলে আগে ভাবতাম ও বেচারির দোষ ঝগড়া করে ঘরের ঘুপটির মধ্যে বিছানা করে শোয়ার ব্যবস্থা করেছিলাম তখন টের পেলাম কি বিপদ আমারও দেখি মরণ নেই ঘুম আসবে ছাই উঠে এসে যদি ডাকে ভেবে কি ছটফটানি আমার বিশ্বাস করবি থাকতে না পারি শেষে নিজেই এলাম রানী একটু হাসে উঠে এসে বললে তো একা ভয় করছে তোরও তো একই অবস্থা বিভা যেন স্বস্তি পায় কি দবে তোর এক রকম আমার অন্য রকম দুই সখী আশ্চর্য হয়ে পরস্পরের মুখের দিকে চেয়ে থাকে রানী বলে আমার আজকাল কেটে গেছে অন্যদিকে মন দিতে হয় তোরও কেটে যাবে একটু ভেবে রানী আবার বলে আমার মনে হয় ও একটা ব্যায়াম ভালো খেতে না পেলে ভাবনায় চিন্তায় কাহিল হলে ওরকম হয় ছেলেপিলেকে দেখিস না পেটের ব্যারাম হলে বেশি খায় খায় করে চুরি করে যা তা খায় চুরি করেও খাস না কি তুই দুই সখী হেসে ওঠে সেই এক হাসির শব্দ মুহূর্তে কোথায় মিলিয়ে যায় শিশুর কান্না বাসন শব্দ স্তব্ধতায় শুধু শিশু কান্নার নয় এ বাড়িতে দোতলার মেয়েলি গলা একজন সুর করে কাঁদছে উপরতলা একজন ভাড়াটি রমেশ তার বুড়িমা মা রমেশের ছোট ভাই অশেষ সবে কলেজ থেকে বেরিয়ে চাকরির সন্ধ্যায় ঘুরতে শুরু করেছিল কদিন আগে টিভি রোগে মারা গেছে এই সেদিন দেখছি চলাফেরা করছে পিপা হঠাৎ উঠে বলে ঘুরে বেড়ায় ওর সঙ্গে তর্ক করতো আমার স্বাধীনতা পেয়েছি কিনা এই বিছানায় বসে একদিন রাত্রে কথা কইতে কইতে কাটতে শুরু করলো একজনক রক্ত উঠে চাদরে পড়লো কিরকম ভেবাচাকা খেয়ে চেয়ে রইলো ছেলেটা আগে একটু আধটু রক্ত পড়েছে গ্রাহ্য করেনি সেদিন প্রথম বেশি পড়লো যে শরীরটাকে পর্যন্ত গ্রাহ্য করতো না কি যে হয়েছিল আজকাল ছেলেটার আনমনে কি যেন ভাবে একটু ম্লান হেসে বলে প্রথমে ঠিক হয়েছিল চাদরটা কুড়িয়ে ফেলবো কিন্তু তাহলে সঙ্গে সঙ্গে আবার একটা চাদর কিনতে হয় শেষ পর্যন্ত তাই এই কথাটা বিবার শেষ পর্যন্ত বলে উঠতে পারে না আবার রানমোনা হয়ে যায় কি ভাবি জানিস রানী শুধু শাক পাতার পচা চালে দু ভাত খায় না এক ফোঁটা দুধ না এক ফোঁটা মাছ এই খেয়ে অফিস করা রাত নটা পর্যন্ত ছেলে পড়ানো একদিন যদি ওই রকম কথা কইতে কইতে কাটতে শুরু করে আর এ কথা শেষটা মুখে উচ্চারণ করা অসম্ভব রানী অসম্ভবকে সম্ভব করে যোগ দেয় রক্তের বিছানা যদি লাল হয়ে যায় আমিও আগে এরকম কত কি ভাবতাম রক্ত একদিন রাস্তায় লাল হয়ে গেল আর না কি আছে অত ভয় পাবার ভাবনা করার সংসারে কুলি মজুর তো বেঁচে আছে বেঁচে থাকবে আজকের গল্পটি এখানেই শেষ হলো গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন থ্যাংক ইউ